বারো অক্টোবর রবিবার দুই হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকাল থেকে দেশের বেশিরভাগ অঞ্চলে রোদ, মেঘ আর হালকা বৃষ্টির মিশ্র আবহাওয়া দেখা যাচ্ছে। দুপুরের দিকে দক্ষিণাঞ্চলে মেঘের ঘনঘটা কিছুটা বাড়বে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও খুলনা উপকূল জুড়ে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির ইঙ্গিত পাওয়া গেছে, যা সক্রিয় হলে উপকূলীয় এলাকায় সমুদ্র কিছুটা উত্তাল থাকতে পারে, ফলে জেলেদের জন্য সতর্কতার প্রয়োজন হতে পারে রাতের দিকে। অন্যদিকে রাজধানী ঢাকা, ময়মনসিংহ ও আশেপাশের অঞ্চলে আকাশ থাকবে আংশিক মেঘলা, মাঝে মাঝে হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। দেশের উত্তর ও পশ্চিমা অঞ্চলে থাকবে তুলনামূলক শুষ্ক আবহাওয়া, আকাশ পরিষ্কার এবং তাপমাত্রা আরামদায়ক পর্যায়ে থাকবে। দর্শক, চলুন আজকের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট বিস্তারিতভাবে দেখে নেই। আজকের দিনের শুরুতেই সকালের দিকে রাজধানী ঢাকা ও আশেপাশের জেলা গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরের সকালটা কাটবে আংশিক মেঘলা আকাশে। সূর্যের আলো মাঝে মাঝে মেঘের ফাঁক দিয়ে প্রবেশ করবে এবং কিছু এলাকায় হালকা ফোঁটা বৃষ্টি নামার সম্ভাবনা থাকবে। তাপমাত্রা থাকবে প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস বইবে দক্ষিণ পূর্ব থেকে শান্ত গতি নিয়ে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে আকাশ থাকবে ঘন মেঘে ঢাকা। পার্বত্য ও উপকূলীয় এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে সকাল শুরু হবে রোদ ও মেঘের খেলা দিয়ে। বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় আকাশ হবে আংশিক মেঘলা। কোথাও রোদ স্পষ্ট দেখা দেবে, আবার মেঘ কিছু সময় ঘন হতে পারে। হালকা বৃষ্টির সম্ভাবনা কিছু এলাকায় রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে সকালটা কাটবে মেঘে ঢাকা আবহাওয়ায়। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। রোদ দেখা মিলবে খুব সীমিত সময়ে। তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে আকাশ হবে আংশিক মেঘলা, রোদ মেঘ মিলেমিশে চলবে। কিছু এলাকায় হালকা বৃষ্টি নেমে আসতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা এলাকায় সকাল হবে রোদ ও মেঘের মিশ্র আবহাওয়ায়। কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় সকালটা হবে আংশিক মেঘলা, বৃষ্টির সম্ভাবনা কম। তাপমাত্রা থাকবে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়তেই দুপুরের দিকে আবহাওয়া হবে কিছুটা পরিবর্তন। দুপুর দুইটার দিকে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। দিনের গরম কিছুটা বৃদ্ধি পাবে এবং রোদ কিছু সময়ের জন্য বলিষ্ঠ হবে। তবে মাঝে মধ্যে মেঘ গড়িয়ে আকাশ ঢেকে যেতে পারে এবং হঠাৎ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাপমাত্রা থাকবে প্রায় একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস থাকবে ধীরে ধীরে মধ্যম গতিতে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে দুপুরে আকাশ থাকবে ঘন মেঘে ঢাকা। পার্বত্য ও উপকূলীয় অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকবে। রোদ পাওয়া কঠিন হবে। তাপমাত্রা থাকবে প্রায় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে রাজশাহী বিভাগ, রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে দুপুরে রোদ থাকবে প্রধান। মেঘ কিছুটা থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা কম। তাপমাত্রা হবে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা, রোদের প্রভাব থাকবে এবং কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দুপুরে মেঘের আধিপত্য থাকবে এবং বৃষ্টির প্রবণতা থাকবে বেশি। রোদ দেখা মিলবে খুব কম সময়ে। তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি। বরিশাল বিভাগ, বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে দুপুরে আকাশ হবে আংশিক মেঘলা, রোদ ও মেঘের খেলা চলবে। কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা আনুমানিক উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা অঞ্চলে দুপুরে রোদ মেঘ মিলেমিশে থাকবে। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, যদিও ব্যাপক বর্ষণের সম্ভাবনা কম। তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় দুপুরে রোদ থাকবে প্রধান। মেঘ থাকবে কিছুটা হলেও বৃষ্টির সম্ভাবনা কম। তাপমাত্রা হবে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাতের দিকে থাকছে আবহাওয়ার বিশেষ পরিবর্তন। রাত নয়টার দিকে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে রাতের আকাশ হবে আংশিক মেঘলা। হালকা বৃষ্টি নামার সম্ভাবনা কিছু জায়গায় থাকতে পারে, তবে শক্ত বৃষ্টিপাতের আশঙ্কা নেই। বাতাস থাকবে শান্ত থেকে মাঝারি গতি। তাপমাত্রা নেমে আসবে প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে রাতের আকাশ থাকবে ঘন মেঘে ঢাকা এবং মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পার্বত্য উপকূলীয় এলাকায় বজ্রসহ ঝড় বয়ে যেতে পারে, বাতাস কিছুটা সজোরে বইবে এবং সমুদ্র উপকূলে ঢেউ উত্তাল থাকতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি। রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, তবে হালকা ফোঁটা থাকতে পারে। তাপমাত্রা হবে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় রাত হবে আংশিক মেঘলা, কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে রাত নয়টার দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। অনেক জায়গায় বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির ফলে ঠান্ডা অনুভূতি থাকবে।
বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে রাতের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। হালকাভাবে বৃষ্টি হতে পারে কিছু এলাকায়। তাপমাত্রা থাকবে প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় রাতের আকাশ আংশিক মেঘলা থাকবে। কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা হবে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় রাত হবে আংশিক মেঘলা এবং বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সার সংক্ষেপে বলা যায়, রাত নয়টার সময় ঢাকাসহ অনেক এলাকায় আকাশ হবে মেঘলা, কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ও পার্বত্য অঞ্চলে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। উপকূল ও সাগর উপকূলে ঢেউ কিছুটা উত্তাল থাকতে পারে। উত্তর ও পশ্চিমা অঞ্চলে আবহাওয়া থাকবে শান্ত ও শুষ্ক। প্রিয় দর্শক, এই ছিল আজ বারো অক্টোবর রবিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।